আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব কাবাব, তবে মাংসের তৈরি নয়, তৈরি করব ভিন্ন কিছু দিয়ে। এই কাবাব খেতে যেমন সুস্বাদু আর বানানোটাও খুব সহজ। বাড়তি কোনো উপকরণ ছাড়া ঘরে থাকা অল্প উপকরণ আর অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন মজাদার রুই মাছের কাবাব। মাছের তৈরি হলেও এই কাবাব খেয়ে সহজে বুঝতেই পারবেন না মাছের তৈরি। চাইলে কাবাব তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারবেন। ছোট বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি ছোট বড় সকলেরই ভালো লাগবে। এখন রান্নায় চলে যাচ্ছি, আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাবাব তৈরির জন্য প্রথমে মাছ সিদ্ধ করে নেব। এজন্য ধুয়ে রাখা মাছে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি। অ্যাড করছি এক কাপ পরিমাণ পানি। পানি দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে মাছ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক্ষেত্রে যদি মাছের পরিমাণ কম বা বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নেবেন। পানি প্রায় শুকিয়ে এসেছে, এখন চুলার আঁচ অফ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। মাছ ঠান্ডা হয়ে আসলে মাছের স্কিনের অংশটা সরিয়ে নিচ্ছি। কাবাব তৈরিতে মাছের এই অংশটা ব্যবহার করা যাবে না। এখন মাছের কাঁটাগুলো আলাদা করে বেছে নেব। সবগুলো মাছ থেকে কাঁটা ভালোভাবে আলাদা করে নেবার পর পাশে রেখে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এবার বেরেস্তা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে চাইলে অনেক সময় বেরেস্তা নরম হয়ে যায়, মিশ্রণটা স্মুথ হয় না, তাই আলাদাভাবে মিহি করে মিশিয়ে নিলে ভালো হয়। চাইলে এক্ষেত্রে সামান্য লবণ ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বেরেস্তা মিশিয়ে নেবার পর এক পাশে রেখে অন্য পাশে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, সামান্য ধনিয়া পাতা কুচি আর সামান্য লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হলে অ্যাড করছি সামান্য জিরা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ লবণ। এখন অ্যাড করছি হাফ চা চামচ রসুন বাটা। এক্ষেত্রে অবশ্যই খেয়াল করে লবণ অ্যাড করবেন, কেননা মাছে আগেই লবণ দেওয়া হয়েছে। আর বুঝতে সমস্যা হলে সব উপকরণ দেবার পর লবণ অ্যাড করে চেক করে নিতে পারেন। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে অ্যাড করছি মাছ। মাছ দেবার পর একটু মিশিয়ে নিয়ে অ্যাড করছি সরিষার তেল। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দেবার পর অ্যাড করছি চটকিয়ে রাখা সিদ্ধ আলু। চাইলে বাইন্ডিংয়ের জন্য আটা, ময়দা, বিস্কিটের গুঁড়ো বা বেসন ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই পরিমাণ বুঝে ডিম অ্যাড করবেন। অনেক সময় পুরো ডিম প্রয়োজন হয় না, সেক্ষেত্রে ভেঙে অল্প অল্প করে অ্যাড করতে পারেন।
খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এখন কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি। শেপ তৈরির আগে হাতে সামান্য তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে হাতের সাথে লেগে যাবে না। একইভাবে আমি সম্পূর্ণ মাছের মিশ্রণ দিয়ে কাবাবের শেপ তৈরি করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি চার পাঁচ মিনিটের জন্য। কাবাব ফ্রোজেন করতে চাইলে অবশ্যই অন্তত ত্রিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপর কোনো জিপ লক ব্যাগে রেখে দুই তিন মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। ফ্রোজেন করে রাখলে কাবাবগুলো ভাজার অন্তত দশ মিনিট আগে বের করে তারপর ভেজে নেবেন। পাঁচ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন ভেজে নেব। এখন কাবাবগুলো ভেজে নেব। এজন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে তেল গরম হয়ে আসলে অ্যাড করছি কাবাবগুলো। এখানে যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না, তাই চামিচ দিয়ে কাবাবের উপরের অংশে তেল ছিটিয়ে দিচ্ছি। এতে করে কাবাবগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে না। এক পাশ ভাজা হলে উল্টিয়ে অন্য পাশটাও ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভেজে নেবার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন চুলার তাপমাত্রা একই রেখে ভেজে নেবার, আর অল্প আঁচে ভাজতে যাবেন না, এতে করে কাবাবগুলো ভেঙে যেতে পারে। দুই পাশ ভালোভাবে ভাজা হলে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো কাবাব ভেজে নেব। যে কোনো খাবার ডুবো তেলে ভাজার আগে আমি এভাবে কিছুক্ষণ ফ্রিজে রেখে ভেজে নিই, এতে করে বাইন্ডিংটা ভালো হয় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। সবগুলো কাবাব ভাজা হয়েছে, দেখতেই পারছেন কালারটা খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এভাবে বাসায় কাবাব তৈরি করে নিতে পারেন, আশা করি ছোট বড় সকলেরই ভালো লাগবে। সুস্বাদু রুই মাছের কাবাব তৈরি, এখন পরিবেশনের পালা। এভাবে কাবাব তৈরি করে শুধু সস দিয়ে খেতে পারেন কিংবা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।